Hello everyone, আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার হৃদয়ে Kuala Lumpur এবং এর সবচেয়ে আইকনিক দর্শনীয় স্থান পেট্রোনাস টুইন টাওয়ারের সঙ্গে পরিচিত হতে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব কুয়ালালামপুরের ইতিহাস, সংস্কৃতি এবং তার অন্যতম সেরা দর্শনীয় স্থান পেট্রোনাস টুইন টাওয়ার সম্পর্কে। চলুন বন্ধুরা, মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় স্থান পেট্রোনাস টুইন টাওয়ারে যাওয়া যাক। আজকে পাবলিক বাসে করে যাব পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে। এটা হচ্ছে আমপাং। আমপাং থেকে সরাসরি চলে যাব কুয়ালালামপুরের টুইন টাওয়ারের কাছে। ভিডিওটি কন্টিনিউ করবেন। পাবলিক বাস স্টপে বসে আছি বাসের জন্য। Kuala Lumpur শুধু ব্যবসার জন্য নয়, এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক ও সমৃদ্ধ। এই শহরে আকাশচুম্বী ভবনগুলি আমাদের আধুনিক সভ্যতার প্রতীক, কিন্তু এখানকার ঐতিহ্য সমানভাবে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলে এলাম পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। এখন আমি পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, পৃথিবীর সর্বোচ্চ টুইন টাওয়ারের সামনে দাঁড়িয়ে এখন। পেট্রোনাস টুইন টাওয়ার একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন ছিল। চারশো বাউন্ন মিটার উঁচু এই টাওয়ার দুটি তেরোশো আশি ফুট আকাশে উঠে গেছে এবং পৃথিবী জুড়ে এটি একটি অন্যতম আর্কিটেকচারাল। পেট্রোনাস টুইন টাওয়ার অষ্টআশি তলা বিশিষ্ট। স্কাই ব্রিজ, দুইটি টাওয়ারের মধ্যে একচল্লিশ তলায় একটি স্কাই ব্রিজ রয়েছে, যা দুটি টাওয়ারকে সংযুক্ত করে। টাওয়ারের ডিজাইন, টাওয়ারের নকশা ইসলামিক স্থাপত্য শিল্প থেকে অনুপ্রাণিত। বন্ধুরা, এখন আমরা যেখানটা দাঁড়িয়ে আছি পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ এই সুউচ্চ টুইন টাওয়ার দেখতে চলে আসে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং এশিয়ার চীন, জাপান এবং আমাদের বাংলাদেশ থেকেও প্রতি বছর অসংখ্য পর্যটকরা আসে। বন্ধুরা, আমরা টুইন টাওয়ারের মধ্যে চলে আসছি। এটা হচ্ছে সুরিয়া কেএলসিসি শপিং মল। চলুন আমরা আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে সামনের দিকটা। সামনের দিকটায় ঢুকতেই চোখে পড়লো একটি চাইনিজ মেয়ে পিয়ানো বাজাচ্ছে। মেয়েটি খুব চমৎকার এবং দক্ষতার সাথে পিয়ানো বাজাচ্ছে। অসংখ্য দর্শনার্থী মেয়েটার পিয়ানো বাজানো ভিডিও করছে, ছবি তুলছে, আমিও করলাম। চলুন আপনাদের নিয়ে যাই সুরিয়া কেএলসিসি শপিং মলে। পেট্রোনাস টাওয়ারটি মূলত অফিস স্পেস হিসেবে ব্যবহৃত হলেও এখানে অনেক দোকানপাট, রেস্টুরেন্ট এবং গ্যালারি রয়েছে। এর নিচতলায় রয়েছে সুরিয়া কেএলসিসি নামক একটি বিশাল শপিং মল, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান পাওয়া যাবে। Kuala Lumpur কেএল মালয়েশিয়ার রাজধানী এবং এটি দেশটির সবচেয়ে বড় শহরও। এটি মালয়েশিয়ার অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। মালয়েশিয়ার জনসংখ্যা, কুয়ালালামপুরের জনসংখ্যা প্রায় ওয়ান দশমিক এইট মিলিয়ন। তবে শহর এবং এর আশপাশের এলাকা মিলিয়ে মোট জনসংখ্যা সাত মিলিয়নেরও বেশি। Petronas Twin Tower Suria K L C C shopping mall একটি বৃহত্তম এবং জনপ্রিয় শপিং ডেস্টিনেশন, যেখানে নানা ধরনের দোকানপাট এবং আন্তর্জাতিক ব্র্যান্ডের শোরুম রয়েছে। Louis Vuitton, Gucci, Chanel, Prada, Rolex, Apple, Zara, H and M এবং ইউনিক্লোর মতো অসংখ্য ব্র্যান্ড এখানে আপনি পেয়ে যাবেন। সুরিয়া কেএলসিসি শপিং মলের ভিতরে আপনি অসংখ্য ফুড কোর্ট রয়েছে। এখানে আপনি দেশি বিদেশি খাবারের পাশাপাশি আন্তর্জাতিক ফাস্টফুড পেয়ে যাবেন, যেমন Starbucks, McDonald's, Dunkin Donuts, Chili's. এছাড়াও মালয়েশিয়ান, জাপানিজ, চাইনিজ, ইন্ডিয়ান এবং বাংলাদেশি অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। মালয়েশিয়া সম্পর্কে যদি আরও এরকম ভিডিও পেতে চান অবশ্যই এই চ্যানেলের সাথেই থাকবেন এবং মালয়েশিয়া সম্পর্কে যদি আপনার কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন, একটি লাইক দিয়ে যাবেন। মালয়েশিয়া থেকে যদি এই ভিডিওটি কেউ দেখে থাকেন অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন মালয়েশিয়ার কোথায় আছেন এবং কোথা থেকে আপনি ভিডিওটা দেখছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching this video.